নিশিদিন চাহরে তার পানে, নিশিদিন চাহরে তার পানে। বিকশিবে প্রাণ, বিকশিবে প্রাণ তার গুণগানে, নিশিদিন চাহরে তার পানে। হেলো রে অন্তরে সে মুখ সুন্দর, হেলো রে অন্তরে সে মুখ সুন্দর। ভোলো দুঃখ তার প্রেম মধুপানে, নিশিদিন চাহরে তার পানে। হেলো রে অন্তরে সে মুখ সুন্দর, বলো দুঃখ তার প্রেম মধুপানে, নিশিদিন চাহরে তার পানে। বিকশিবে প্রাণ বিকশিবে প্রাণ তার গুণগানে নিশিদিন চাহরে তার পা। ঋষিশ্রেষ্ঠ স্বামীজির কথা আবার বলছি। স্বামীজি চিঠি লিখছেন পাঁচশো একচল্লিশ ডিয়ারবর্ন অ্যাভিনিউ, শিকাগো থেকে উনিশে মার্চ আঠেরোশো চুরানব্বই সাল, care of George W Hale. Hale পরিবারের মধ্যে রয়েছেন স্বামীজি। স্বামীজি কাকে লিখছেন? শশী মহারাজ, মানে রাম স্বামী রামকৃষ্ণানন্দকে লিখছেন। কল্যাণ গুরুভাই, কল্যাণ পরশু এদেশে আসিয়া অবধি তোমাদের পত্র লিখি নাই, কিন্তু হরিদাস ভাইয়ের পত্রের সকল সমাচার জ্ঞাত হইলাম। জি সি ঘোষ মানে গিরিশ ঘোষ, এবং তোমরা যে হরিদাস ভাইয়ের যথোচিত খাতির করিয়াছ তাহা বড়ই ভালো। এদেশে আমার কোনো অভাব নেই, তবে ভিক্ষা চলে না, পরিশ্রম অর্থাৎ উপদেশ করিতে হয় স্থানে স্থানে। এদেশে যেমন গরম তেমনি শীত। গরমি কলকাতা অপেক্ষা কোনো অংশে কম নয়। শীতের কথা কি বলিব, সমস্ত দেশ দু হাত তিন হাত, কোথাও চার পাঁচ হাত বরফে ঢাকা। দক্ষিণ ভাগে বরফ নেই। বরফ তো ছোট জিনিস, যখন পারা জিরো পারা জিরোর ওপর বত্রিশ দাগ থাকে তখন বরফ পড়ে। কলকাতায় কদাচ ষাট হয় জিরোর ওপর, ইংল্যান্ডে কদাচ জিরোর কাছে যায়। এখানে পাড়ার পো জিরো, পাড়ার পো মানে পাড়ার ছেলে, পাড়ার পো জিরোর নিচে চল্লিশ পঞ্চাশ তক নেমে যান। উত্তরভাগে কানাডায় পাড়া জমে যায়, পাড়া জমে যায়, মানে উত্তরভাগে কানাডায় আরও ঠান্ডা। তখন অ্যালকোহল থার্মোমিটার ব্যবহার করতে হয়। যখন বড্ড ঠান্ডা, অর্থাৎ যখন পারা জিরোর ওপর কুড়ি ডিগ্রিরও নিচে থাকে, তখন বরফ পড়ে না। আমার বোধ হয় বরফ পড়া একটা বড় জিনিস, বড় ঠান্ডা তা নয়, বরফ অপেক্ষাকৃত গরম দিনে পড়ে। বেজায় ঠান্ডা একরকম একরকম বেজায় ঠান্ডা একরকম নেশা হয়। গাড়ি চলে না, স্লেজ চক্রহীন ঘষে ঘষে যায়, সব জমে কাঠ। নদী নালা লেকে হ্রদের ওপর হাতি চলে যেতে পারে। নায়াগ্রায় প্রচণ্ড প্রভাবশালী বিশাল নির্ঝর জমে পাথর। আমি কিন্তু বেশ আছি। প্রথমে একটু ভয় হয়েছিল, তারপর গরজের দায় একদিন রেলে করে কানাডার কাছে, দ্বিতীয় দিন দক্ষিণ আমেরিকায় মানে যুক্তরাষ্ট্র লেকচার করে বেড়াচ্ছি। গাড়ি ঘরের মতন, স্টিম পাইপ নলবাহিত বাষ্পযোগে খুব গরম, আর চারিদিকে বরফের রাশি রাশি ধপধপে সাদা। সে অপূর্ব বড়, সে অপূর্ব। বড় ভয় ছিল যে আমার নাক কান খসে যাবে, কিন্তু আজও কিছু হয় নাই। তবে রাশিকৃত গরম কাপড়, তারপর সলম চামড়ার কোট, জুতো, জুতোর ওপর পশমের জুতো ইত্যাদি আবৃত হয়ে বাইরে যেতে হয়। নিঃশ্বাস বেরোতে না বেরোতেই দাড়িতে জমে যাচ্ছেন। তাতে তামাশা কি জানো? বাড়ির ভিতর জলে এক ডালা বরফ না দিয়ে এরা পান করে না। বাড়ির ভিতর গরম কি না, তাই প্রত্যেক ঘরে সিঁড়িতে স্টিম পাইপ গরম রাখছে। কলা কৌশলে এরা অদ্বিতীয়, ভোগে বিলাসে এরা অদ্বিতীয়, পয়সা রোজগারে অদ্বিতীয়, খরচেও অদ্বিতীয়। কুলি রোজ ছ টাকা, চাকরের তাই তিন টাকার কম, ঠিকা গাড়ি পাওয়া যায় না, চারি আনার কম চুরুট নেই, চব্বিশ টাকার মধ্যবিত্ত মধ্যবিত্ত জুতো একজোড়া, পাঁচশো টাকা একটা পোশাক। যেমন রোজগার তেমনি খরচ। একটা লেকচার দুশো, তিনশো, পাঁচশো, দু হাজার, তিন হাজার টাকা পর্যন্ত পর্যন্ত। আমি পাঁচশো টাকা পর্যন্ত পেয়েছি। অবশ্য আমার এখানে এখন পোয়া বারো, এরা আমায় ভালোবাসে, হাজার হাজার লোক আমায় কথা শুন আমার কথা শুনতে আসে। বিখ্যাত, এই ফুটনোটে লিখেছি, বিখ্যাত চিকাগো বক্তৃতার পর স্বামীজি একটি লেকচার ব্যুরোর বক্তৃতা কোম্পানির সহিত মিলিত হয়ে কিছুদিন আমেরিকার বিভিন্ন স্থানে বক্তৃতা করেন। এই কোম্পানি ভালো ভালো বক্তা সংগ্রহ করিয়া তাহাদের দ্বারা বক্তৃতা দেওয়াইয়া থাকে এবং বক্তৃতার সমুদয় বন্দোবস্ত করে। টিকিট বিক্রয় করিয়া যে টাকা পায় তার কতকাংশ ওই বক্তৃতা বক্তাকে দিয়া থাকে। ওই সময় অনেকে স্বামীজিকে এরূপ বুঝাইয়া দিয়াছিল যে পয়সা না লইলে তথা কেউ বক্তৃতা শোনে না। কিন্তু পরে যখন তিনি দেখিলেন ইহাদের স্বাধীনভাবে কর্ম করা অসম্ভব, তখন ইহাদের সহিত সমুদয় সংস্রব পরিত্যাগ করিয়া বক্তৃতালব্ধ অর্থের অধিকাংশ ভারতের নানা সৎকার্যে দান করিয়া বিনা পয়সায় বক্তৃতা দিতে আরম্ভ করেন। এটা হচ্ছে ঘটনা একটা। আচ্ছা, প্রভুর ইচ্ছায় মজুমদার মশাইয়ের সঙ্গে এখানে দেখা। মজুমদার মানে প্রতাপ মজুমদার। প্রথমে বড়ই প্রীতি, পরে যখন শিকাগো শুদ্ধ নরনারী আমার ওপর ভেঙে পড়তে লাগলো, শুনুন প্রতাপ মজুমদারের ঘটনা, কেশব সেনের ডান হাত ছিল, ও বলতো শ্রীরামকৃষ্ণের সামনেই কথা মেতে পাবেন আপনি, কেশব সেন আর আমি হচ্ছি গৌর নিতাই, এই জন্মেতে গৌর নিতাই হয়ে জন্মেছি। তখন কেশব সেন আবার জিজ্ঞেস করছেন তাহলে উনি কে? তখন ঠাকুর উত্তর দিলেন, আমি তোমাদের পায়ের রেণু রেণু, আমি তোমাদের পায়ের রেণু রেণু। এই হচ্ছে শ্রীরামকৃষ্ণের উত্তর। এখন প্রতাপ মজুমদার কী করে বেড়াচ্ছেন দেখুন। প্রভুর ইচ্ছায় মজুমদার মানে প্রতাপ মজুমদার মশাইয়ের সঙ্গে এখানে দেখা, প্রথমে বড়ই প্রীতি, পরে যখন চিকাগো শুদ্ধ নরনারী আমার উপর ভেঙে পড়তে লাগলো, তখন প্রতাপ মজুমদার ভুয়া ভায়ার মনে আগুন জ্বলল। দাদা, আমি দেখে শুনে অবাক। বল বাবা, আমি কি তোর অন্যে ব্যাঘাত করেছি? তোর খাতির তো যথেষ্ট দেশে, তবে আমার মতো তোদের হলো না, এ আমার কি দোষ? আর প্রতাপ মজুমদার পার্লামেন্ট অফ রিলিজিয়নের পাদ্রীদের কাছে আমার যথেষ্ট নিন্দা করে, ও কেউ নয় ঠক জোচ্চোর, ও তোমাদের দেশে এসে বলে আমি ফকির, এইসব কথা বলে বেড়ায়। স্বামীজি এখানে মজুমদার বলেছেন, আমি আরও আপনাদের পরিষ্কার করে দেওয়ার জন্য নামটাও বলে দিচ্ছি, প্রতাপ মজুমদার।
হ্যাঁ, কি বলে বেড়ায় জানো? আমেরিকাতে বলে বেড়ায় ও কেউ নয়, মানে স্বামীজি কেউ নয়, চোর জোচ্চোর একটা ঠক জোচ্চোর, তোমাদের দেশে এসে বলে আমি ফকির ইত্যাদি বলে তাদের তাদের মন আমার উপর যথেষ্ট বিগড়ে দিলে। ব্যারোজ প্রেসিডেন্টকে এমন বিগড়ালে যে সে আমার সঙ্গে ভালো করে কথাও কয় না। প্রেসিডেন্ট ছিলেন শিকাগো বক্তৃতার প্রেসিডেন্ট ব্যারোজ, যে স্বামীজিকে বক্তৃতা দেওয়ার, তাকে ব্যারোজকে এমন ব্রেন ওয়াশ করলো ওই প্রতাপ মজুমদার যে সে স্বামীজির সঙ্গে পরিষ্কার করে কথাই বলে না। তাদের পুস্তকে প্যাম্পলেটে যথাযথ আমার দরকার দাবার চেষ্টা, কিন্তু গুরু সহায় বাবা মজুমদার কি বলে, সমস্ত আমেরিকান নেশন নেশন যে আমাকে ভালোবাসে, ভক্তি করে, টাকা দেয়, গুরুর মতো মানে, মজুমদার করবে কি? পাদ্রি ফাদ্রির কি কর্ম? এরা আর এরা বিদ্বানের জাত। এখানে আমরা বিধবার বেদি আর পুতুল পূজা করি না। এখানে আমরা এখানে আমরা বেদি মানে বিয়ে, বিধবার বিয়ে দিই, মানে ভারতবর্ষে আমরা এখানে বিধবার বিয়ে দিই আর পুতুল পূজা করি। এইসব আর চলে না। পাদ্রিদের কাছে কেবল চলে ভায়া। এরা চায় ফিলোসফি, বিদ্যা, ফাঁকা গপ্পি আর চলে না। ধর্মপাল ছোকরা বেশ ভালো মানুষ, তার এদেশে যথেষ্ট আদর হয়েছিল। দাদা, প্রতাপ মজুমদারকে দেখে আমার আক্কেল এসে গেল। বুঝতে পারলাম এ যে নিঘৃণ্ণি পরহিতং নিরর্থং তে ক কে ন জানিমহে, ভর্তৃহরি বলেছেন, যাহারা নিরর্থক পরের অনিষ্ট করে তাহার যে কিরূপ লোক তাহা বলতে পারি না। ভায়া, এসব সব যায়, এই পোড়া হিংসেটা আর যায় না আমাদের মধ্যে। আমাদের ভিতরেও খুব আছে, আমাদের জাতের ওইটিই এক দোষ, খালি পরনিন্দা আর পরশ্রীকাতরতা, হামবড়া আর কেউ বড় হবে না। এদেশের মেয়ের মতো মেয়ে জগতে নাই। কি পবিত্র, স্বাধীন, সাপেক্ষ আর দয়াবতী মেয়েরাই এদেশের সব, বিদ্যে বুদ্ধি সব ভেতর, তাদের ভেতর। যা শ্রী স্বয়ং মানে মা লক্ষ্মী স্বয়ং সুকৃতাং ভবনেষু, যিনি পুণ্যবানের গৃহে স্বয়ং লক্ষ্মীরূপিণী। এদেশে আর পাপাত্মানং হৃদয় হৃদয়স্য লক্ষ্মী, পাপাত্মগণের হৃদয়ে অলক্ষ্মী স্বরূপিণী। আমাদের দেশে এই বোঝো। হরে হরে, এদের মেয়েদের দেখে আমার আক্কেল গুড়ুম। তং শীতময়ী শ্রয়ী তং রি ইত্যাদি। তুমি লক্ষ্মী, তুমি ঈশ্বরী, তুমি লজ্জা স্বরূপিণী। ইয়া দেবী সর্বভূতেষু সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, যে দেবী সর্বভূতের শক্তিরূপে অবস্থিতা ইত্যাদি। এদেশের বরফ যেমনি সাদা, তেমনি হাজার হাজার মেয়ে আছে যাদের মন পবিত্র। আর আমাদের দেশ দশ বছরের বেটা বিউনিরা বেটা বিউনিরা প্রভু এখন বুঝতে পারছি। আরে দাদা, যত্র নর্যস্তু পূজ্যতে রমন্তে তত্র দেবতা, যেখানে স্ত্রীলোকেরা পূজিত হন সেখানে দেবতারাও আনন্দ করেন। বুড়ো মনু বলেছে আমরা মহাপাপী, স্ত্রীলোককে ঘৃণ্যকীট, নরক মার্গ ইত্যাদি বলে অধোগতি হয়েছে। বাপ বাপ আকাশ পাতাল ভেদ।
যথোপযুক্তভাবে কর্মফল বিধান করেন। প্রভু কি গোপীবাজিতে ভোলেন? প্রভু মানে ভগবানকে গোপীবাজিতে ভোলেন? আচ্ছা, প্রভু বলেছেন, প্রভু বলেছেন তুমি স্ত্রী, তুমি পুরুষ, তুমি বালক ও তুমি বালিকা। আর আমরা বলছি দূরমপসর এ চণ্ডাল, ওরে চণ্ডাল দূরে সরে যা। হ্যাঁ, কে এই মোহিনী নারীকে নির্মাণ করেছে? ওরে ভাই, দক্ষিণ দেশে যা দেখেছি, উচ্চ জাতির উপর যে অত্যা উচ্চ জাতির নিচের উপরে যে অত্যাচার, উচ্চ জাতির নিচ জাতির উপর যে অত্যাচার, মন্দিরে যে দেবদাসীদের নাচার ধুম, সে ধর্ম গরিবের দুঃখ দূর করে না, মানুষকে দেবতা করে না। কি আবার ধর্ম? আমাদের কি আবার ধর্ম? আমাদের ছুত মার্গ, খালি আমায় ছুঁয়ো না, আমায় ছুঁয়ো না। হে হরি, যে দেশের বড় বড় মাথাগুলো আজ দু হাজার বছর খালি বিচার করছে, ডান হাতে খাবে কি বাম হাতে খাবে, ডান দিক থেকে জল নেব কি বাঁ দিক থেকে নেবো, এবং ফটফট ফট ফট ফা ক্রাং ক্রিং হুং হুং করে তাদের অধোগতি হবে না তো কার হবে? কালো সুষুপ্তে সুষুপ্তেষু জগতি কালো হি দুরতিক্রম। সকলে নিদ্রিত হয়ে থাকলেও কাল জাগরিত থাকেন। কালকে অতিক্রম করা বড় কঠিন। কাল মানে সময়। সকলে নিদ্রিত হয়ে থাকলেও কাল মানে সময় জাগরিত থাকেন। কালকে অতিক্রম করা বড় কঠিন। তিনি জানছেন তার চোখকে কে ধুলো দেবে বাবা? তোমরা শালা খজরামি করে বেড়ালে তোমার ভালো হবে ভারতবর্ষের লোকেদের? স্বামীজি বললাম তো, এই যে ঋষি শ্রেষ্ঠ বলেছি, জগতে সত্যিকারে যদি কোনো উপকার করে থাকে ভারতবর্ষের কোনো সন্ন্যাসী, তো স্বামীজির মতন আর কেউ করেনি, কেউ কোনোদিন করবেও না, জানি না ভবিষ্যতে কী হবে। মানে আজ দেড়শো বছর ধরে বা দুশো বছর, দেড়শো বছরের উপর হয়ে গেল, স্বামীজির পাশে দাঁড়ানোর মতন কেউ নেই, কেউ নেই স্বামীজি পাশে। এই তো স্বামীজি ওপেনলি বলছেন, এগুলো তো ইংরেজিতে ট্রান্সলেশন হয়েছে, দেখে সারা পৃথিবীর লোক তো বলছে, কে প্রতিবাদ করতে পেরেছে? প্রতিবাদ করার মতন ঘাড়ে মাথার সেরকম লোক নেই আর।